রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবার একটা নতুন আমল নিয়ে আসলাম। আজকের আমলের বিষয় হচ্ছে রুগী ছাড়া যে কোনো ব্যক্তির অন্তর্চক্ষু খোলার। রুগী ছাড়া যে কোনো ব্যক্তির অন্তর্চক্ষু খুলে চিকিৎসা করা। সম্মানিত ভিউয়ার্সগণ, বিশেষ করে আমরা যারা জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত রোগীর চিকিৎসা করে থাকি, চিকিৎসা ক্ষেত্রে অনেক সময় কিছু জিন দেখা যায় রোগীর উপর সরাসরি হাজির করা সম্ভব হয়। আবার কিছু দৃষ্টিকৃত জিন আছে, তাদেরকে কখনোই কোনো কবিরাজি দৃষ্টিকৃত জিনকে রোগীর শরীরে হাজির করতে পারে না, পারবেও না। তাহলে কি করতে হবে? ওই রুগীকে উজু করায় নিতে হবে এবং মোতাব্বের যে চিকিৎসক তাকেও উজু করে নিতে হবে। এরপর দুজনে সামনাসামনিভাবে বসবে, মাঝখানে এক হাত জায়গা ফাঁক রাখবে, দুইজনই অজু সহজে বসবে। এরপর যেটা করতে হবে, আবার জাদু আছে, কোথায় কি জাদু করা আছে না করা আছে, এই জাদু কেউ দেখার জন্য একই নিয়ম আর কি। জিন এবং জাদুর চিকিৎসা করতে গেলে যদি রুগী শরীরে সশরীরে হাজির হয়ে আসে, রুগীর উপর জিনকে হাজির করা সম্ভব হয়, জাদু হাজির করা সম্ভব হয়, তা রুগী দিয়ে চিকিৎসা করে নেবেন। কিন্তু রুগীর শরীরে হাজির হয় না বা আপনার কাছে তুলা রাশিও নাই, বা ওই মুহূর্তে তুলা রাশি সংগ্রহ করা সম্ভব হচ্ছে না, তখন যেটা করতে হবে, ওই রুগীর অন্তর্চক্ষু খুলে চিকিৎসা করতে হবে। আবার সব রুগীর অন্তর্চক্ষু খোলা সম্ভব হয় না, তখন আপনাকে বেছে নিতে হবে সাত থেকে মানে পাঁচের উপর থেকে বারো তেরো পর্যন্ত বয়স হইতে হবে। এর মাঝখানে সেটা মেয়ে হোক ছেলে হোক নিলেন, তার অন্তর্চক্ষু খোলে। এছাড়াও অন্য কোনো ব্যক্তিরও অন্তর্চক্ষু খুলতে পারবেন, সেটা মহিলা হোক বা পুরুষ হোক। তবে যাদের কম বয়স তাদের চক্ষু দ্রুত খোলে। কি করবেন? রুগী ছাড়া যদি আপনি চোখ খুলতে চান, যার চোখ খুলবেন তাকে আপনি উজু করে নেবেন, নিজের উজু করে নেবেন, দুজন সামনাসামনি বসেন, মাঝখানে এক হাত জায়গা ফাঁক রাখবেন। কি করতে হবে নিয়মটা আমি বলে দিচ্ছি এখন, মনোযোগ সহকারে শুনবেন যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়।
রুগীকে বা যার চোখ খুলতেছেন যে ব্যক্তির, ওই ব্যক্তিকে চক্ষু বন্ধ করে রাখতে বলবেন। চোখ বন্ধ করে এইভাবে হাতের দুই মুষ্টি এরকম করে চোখ বন্ধ করে কাঁধ বরাবর ভাষা এরকম বন্ধ করে থাকবে। মোতাব্বের যেটা করবে, প্রথমে ইস্তেগফার পড়ে নেবে, এরপর দরুদ শরীফ পড়বে, এরপর তিনবার ইসমে আজম, তিনবার ইসমে আজম পাঠ করতে হবে। একবার পাঠ করবেন, যার চক্ষু খুলবেন তার চোখে মুখে ফুঁক দেবেন। তিনবার পাঠ করে তিনটা ফু দেবেন। দেওয়ার পর আপনি নিয়ত করে নেখেন, হে আল্লাহ, অমুকের মেয়ে বা অমুকের ছেলে অমুকের কি হয়েছে, তার জিনের সমস্যা, জাদুর সমস্যা না অন্য কিছু, সমস্ত কিছু দেখার তৌফিক দান করুন, এই বলে আপনি নিয়ত করে নিলেন। এরপর আপনাকে যেটা করতে হবে, সূরা ফাতিহা তিনবার পাঠ করে তিনটা ফু দেবেন। তারপর সূরা রহমান তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ লং আয়াত, এই আয়াতটা পড়তে থাকবেন, একবার, দুইবার, তিনবার পাঠ করবেন। আর রুগীকে জিজ্ঞেস করবেন, তুমি যদি কিছু দেখতে পাও, সেটা সাদা সাদা বা কালো কালো ছায়া বা মানুষের ছবি বা পশু পাখির ছবি, যা কিছু দেখতে পাবা বা কোনো আলো দেখলে আমাকে বলবা। রুগী যখন দেখতে পাবে কোনো কিছু, তখন মোতাব্বেরকে বলবে, হ্যাঁ আমি এটা দেখতে পাইতেছি। যদি ক্লিয়ার দেখতে না পায় তখন করতে হবে কি, সূরা কফ আয়াত নং বাইশ, সূরা কফ আয়াত নম্বর বাইশ, ওই আয়াতটা তিনবার পাঠ করে যার চক্ষু খুলতেছেন তার চোখে দম দিতে হবে। ইনশাআল্লাহ তখন ওই ব্যক্তি ক্লিয়ার দেখতে পাবে, স্পষ্ট ক্লিয়ার দেখতে পারবে। রোগীর জিনের সমস্যা না জাদুর সমস্যা সব কিছু সে দেখতে পারবে, দিনের আলোর মতো পরিষ্কার দেখতে পারবে। আজকের আমল আমার এটাই ছিল। আপনারা জিন, জাদু, ভালোবাসা, শত্রুতা, বিচ্ছেদ, স্বামী স্ত্রী মিল মহব্বত, কোনো তবদির যদি প্রয়োজন মনে করেন বা চিকিৎসা নিতে চান, আমার সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ইমু এবং হোয়াটসঅ্যাপ আছে, এর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করলে আমি চেষ্টা করব আপনাদের পরামর্শ বা চিকিৎসা দেওয়ার। আর যদি আপনার হাজিরাত দেখতে চান যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করবেন। এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।